আসসালামু আলাইকুম। অনিয়ন্ত্রিত ক্রোধ মানবীয় ত্রুটিগুলোর একটি। কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির শিকার হলে রাগ এসে যাওয়া স্বাভাবিক ব্যাপার। অনিয়ন্ত্রিত রাগ পোষণ বা প্রদর্শন মুমিনের জন্য সমীচীন নয়। যারা কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, মহান আল্লাহ তাদের ভালোবাসেন। পবিত্র আল কোরআনে এরশাদ করেছেন, রাগ দমনকারী ও মানুষকে ক্ষমাকারীগণ আল্লাহর অনুগ্রহকারীকে ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত একশো তেতাল্লিশ। তাছাড়া কঠিন রাগ সংবরণ করতে পারা শক্তিমত্তার পরিচয়। অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হলে রাগ হবে। রাগের বশবর্তী হয়ে কারো ক্ষতি করে ফেলা বীরত্ব নয়, বরং বীরত্ব হলো কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ সংবরণের সমর্থক ব্যক্তিকে শক্তিশালী বলে আখ্যা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শক্তিশালী নয় শক্তিশালী নয় যে ব্যক্তি কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং প্রকৃতপক্ষে সেই ব্যক্তি শক্তিশালী যে রাগ রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার আটশো নয়। রাগ দমনের কিছু পদ্ধতি শরীয়তে বর্ণিত হয়েছে। যেমন রাগ মূলত একটি কারণে হতে পারে। এক, শারীরিক অসুস্থতা, অনিদ্রা, রক্তচাপ, ডায়াবেটিক্স সহ বিভিন্ন অসুস্থতার কারণে হতে পারে। এ থেকে বাঁচতে পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুমের বিকল্প নেই। অহেতুক রাত জাগা বন্ধ করা এর কার্যকরত ওষুধ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহেতুক রাত জাগা পছন্দ করতেন না। বারজাহা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা অপছন্দ করতেন। বুখারী হাদিস নাম্বার পাঁচশো আটষট্টি। কখনো কখনো মানসিক কারণে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য নিম্নে আমলগুলো করা যেতে পারে। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। দুই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে পরস্পর গালাগাল করছিল। তাদের একজনের চোখ লাল হয়ে উঠল এবং গলার শিরা ফুলে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একটি বাক্য জানি, যদি সে তা পড়ে তবে তার এই অবস্থা কেটে যাবে। সে বাক্যটি হলো, আমি আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার আটশো বারো।
চুপ থাকা, অর্থাৎ প্রতিপক্ষের ঘায়েলে করা চেষ্টা না করে চুপ হয়ে থাকা। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শিক্ষা দাও এবং সহজ করো, কঠিন করো না। যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো। সুনানে আহমদ, হাদিস নাম্বার চার হাজার সাতশো ছিয়াশি। শারীরিক অবস্থার পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কারো রাগ হয় তখন সে যদি দাঁড়ানো থাকে তবে যেন সে বসে পড়ে। যদি তাতে রাগ চলে যায় ভালো, আর না গেলে তবে শুয়ে পড়বে। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার সাতশো চৌরাশি। উজু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয় রাগ শয়তানের পক্ষ থেকে, আর শয়তান আগুনের তৈরি। নিশ্চয় পানির দ্বারা আগুন নিবারিত হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সে যেন উজু করে। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার সাতশো ছিয়াশি। জাযাকাল্লাহুল খাইর।